ইঁদুরের ফাঁদ দেখেছেন কখনো? ইঁদুরকে কিভাবে ফাঁদে আটকানো হয় দেখেছেন? প্রথমে ফাঁদের ভিতরে লোভনীয় খাবারের টুকরো রেখে দেওয়া হয়। ইঁদুরটা মনে করে এর ভিতরে প্রবেশ করলেই খাবার মিলবে। এরপর খাবারের আশায় যখন প্রবেশ করে তখন পেছনে দরজাটা বন্ধ হয়ে গেলেও সে খেয়াল করে না, কেননা সেই মুহূর্তে খাবারের মোহে ডুবে থাকে সে। বিপত্তি বাঁধে একটু পরেই। খাবার শেষে যখন বের হতে যায় ততক্ষণে বুঝে যায় সে বিপদে পড়ে গেছে, ফেরার আর পথ পায় না। হারাম প্রেমের ব্যাপারটাও ঠিক এমনই। যখন এতে হাবুডুবু খাবেন তখন বুঝবেন না পেছনের দরজাটা বন্ধ হয়ে গেছে। রাঙ্গা আলোর লোভে কোনো অন্ধকারে ডুবে গেছেন বুঝবেন না। তবে আশরাফুল মাখলুকাত হওয়ার আমাদের জীবনটা ঠিক ইঁদুরের মতো নয়। ইঁদুর ফাঁদ থেকে ফিরে আসতে না পারলেও আমরা কিন্তু পারি। আরশে রব্বের কাছে সাহায্য চাইতে পারি, তওবা করতে পারি, হৃদয়ে বসন্তের এক পথে এগিয়ে যেতে পারি। বিপথে যাওয়া মানেই হারিয়ে যাওয়া নয় কিংবা হেরে যাওয়া নয়। রব্বের রহমত থেকে নিরাশ না হয়ে ফিরে আসার চেষ্টাই পারে আমাদের আবার ফিরিয়ে আনতে। তুমি ফিরবে তো?